অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
মাতাল পুলিশ।
রাস্তায় ফেলে দেওয়া উচিত।
ভিডিও কর, ভিডিও কর।
অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে।
দেখলেন, যদিও এই ভিডিও দেখে মানে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল, এটা দশমীর রাত্রের ঘটনা। তো ভেবে পাচ্ছি না যে এই ভিডিও দেখে কি বলবো। তাহলে সাধারণ মানুষ যেভাবে ওনাকে গালি দিচ্ছেন, ওনাকে মাতাল মাতাল বলছেন, এবার আপনারা দেখলেন যে ওনাকে কিন্তু হাত দিয়ে মারাও হলো। কেন এই ঘটনা, কি কারণ?